নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Shiuli Das একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকে উল্টো রথ, আমি রেডি হয়ে পড়েছি। তো আজকে আপনাদের দাদা ভাই নেই, আমি একাই বেরিয়ে পড়লাম। তো কাজের ছুটি নেই আজকে আপনার দাদা ভাইয়ের, তো আমি একাই একটু দেখে আসি। তো মহাপ্রভু জগন্নাথ ঠাকুরের দর্শন করে আসি, চলুন আপনারাও থাকুন, সঙ্গে থাকুন। তো আজকে উল্টো রথ, চলুন দেখে আসি। তো এই যে আমি বেরিয়ে পড়েছি। তো সবারই সঙ্গে সঙ্গে যেতে ভালোও লাগে, তাই না বলুন? একটা কোনো অনুষ্ঠান বছরে একবার আসে, বারবার তো আসে না। তাই আমি আপনার দাদাভাইকে ফোন করে বলেই আমি বেরিয়ে পড়েছি। তো আমাদের জগন্নাথ মহাপ্রভু জগন্নাথকে দর্শন করুন। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখতে ভালো লাগবে। তো চলুন সঙ্গে সঙ্গে যাই, রথযাত্রার সঙ্গে সঙ্গে আমরা যাই। দেখুন কত ছেলে বাচ্চা বউ সব বেরিয়ে পড়েছে। তা আমি একাই বা বাড়িতে থেকে কী করবো, তাই না বলুন? বেরিয়ে পড়েছি তো মনটাও ভালো লাগছে। ঠাকুর এমনই একটা জিনিস, একবারে সবাইকে জোগাড় করে নেবে। জোগাড় করার পর তখন নগরে নগরে তখন ঘুরে বেড়ানোর চেষ্টা করবে। ঘুরেই তো বেড়াচ্ছে ঠাকুর আমাদের সঙ্গে, তাই না বলুন? তাহলে আজকে উল্টো রথ, তাহলে এবছরে এই শেষ রথ। অনেক তার আছে, তারের জন্য ওই ছেলে দুটো হাতে দুটো লাঠি আছে, তারগুলোকে উঁচু করছে। আর ঠাকুরের রাস্তা একদম কি বলবো, ঠাকুরের রাস্তা একদম মানে করে দিচ্ছে, আটকে থাকছে না। ঠাকুর তো সবারই মনে জেগে ওঠে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন। বাচ্চাদের আনন্দ তো বড়দের আনন্দ, তাই না বলুন? কত বাচ্চা দেখুন, ওরাই আগে আগে ছুটছে পায়ে পায়ে। তো পুরো গ্রাম জুড়ে মানুষজন বেরিয়ে পড়েছে উল্টো রথ দেখার জন্য।
আমাদের গ্রাম্য এলাকা তো, তো কেউ সঙ্গে সঙ্গে নাইটি গায়ে ওড়না দিয়ে বেরিয়ে পড়েছে। তো যার যেমন সাজ, তাই না বলুন। পুরো গ্রামটাকে ঘোরাবে না, ওই কিছুটা গিয়েই তখন আমরা আবার ব্যাক করব। বছরের আজকেই শেষ উল্টো রথ, আসছে বছর আবার হবে। তো এমন মেঘ করেছে, চারিদিকে কালো অন্ধকার হয়ে এসছে। তো তাড়াতাড়ি করে রথটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে যেখানে থাকে আমাদের দুর্গা মন্দিরে। আর একটু সামনেখানে জল জমে আছে, ওর উপর দিয়েই সব যাচ্ছে। এটা রাস্তা, একটু একটু ওই খাল টাইপের আছে, ওখানে জল জমে গেছে। কী করবে বলুন, ওই রাস্তাটা দিয়েই যেতে হবে। দেখুন বাচ্চাগুলো দেখুন কেমন গায়ের জোর কত দেখুন, ওদের উপরে ঠাকুর ভর করে আছে, মনে হচ্ছে ওরাই নিয়ে যাচ্ছে সঙ্গে করে। ছোট ছোট হাতে কত সুন্দর রথটা ঠেলছে দেখুন। তো বৃষ্টির ভয়ে অনেকে খাবার নিয়ে বসেছে, আবার অনেকে বসেনি। সোজা রথের দিন প্রচুর পরিমাণে অনেক সব মেলা বসেছিল, দেখতে ভালোও লেগেছিলো। আমি অনেকক্ষণ ছিলাম ওখানে, তা আপনাদের দেখানো হয়েছে সেটা। দেখুন কত মেঘ দেখুন, মানে মেঘটা চারিদিকে একদম অন্ধকার হয়ে এসছে, কখন যে নামবে বৃষ্টি। মানে এই সময় যে আমি এসে মানে দর্শন করে নিলাম মহাপ্রভু জগন্নাথকে, জগন্নাথ ঠাকুরকে, যে এই সময় এসে জম করলাম কেমন দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে।
দেখুন আমাদের এখানে দুর্গা মন্দির আছে পাশেই, সব দুর্গা মন্দিরে আমরা উঠে পড়েছি। আর এখানে কীর্তনের দল, তারা কীর্তন করছে। আর এখানে কেমন ছাতা নিয়েও মানুষ জগন্নাথ ঠাকুরকে দেখতে এসছে ছাতা মাথায় করে। তো এই দেখুন কি বৃষ্টি, দেখুন কি অবস্থা, চারিদিকে খাবার দাবার, মানে ছাতা নিয়ে সব বসে তো থাকবেই, তার জন্য বর্ষাকাল বলে কথা, কিন্তু এইরকমভাবে যে বৃষ্টি আসবে কেউ ভাবতেও পারেনি। খুব মেঘ করেছিল তার জন্য না। এটা দুর্গা মন্দির আমাদের একদম বাড়ির সামনেই দুর্গা মন্দির, আপনাদের দেখানো হয়েছে এর আগে। কিন্তু দেখুন এই দুর্গা মন্দিরে আমি উঠে পড়েছি, কি করবো বলুন, ছাতা নিয়ে আসিনি। এত জল হলো। হ্যাঁ তো আমরা দুর্গা মন্দিরে আছি, দেখুন কি হাল পরিস্থিতি, দেখুন আজকে জলে কি অবস্থা করলো, এত জল হচ্ছে। তো আমি একটা চেয়ার নিয়ে বসলাম ওখানে, তো কোমরটা ধরে গেছে। দেখুন কি অবস্থা, সব ছাতার মাথায় দিয়ে কেমন করে বসে বসে সব বিক্রি করছে। আর ছেলে মেয়েদেরকে দেখুন, বাচ্চাদেরকে দেখুন, ওদের তো ভালোই মজা হয়েছে, তাই না? দেখুন আজকে উল্টো রথ কেমন আমাদের উল্টে দিয়েছে। হাসিও লাগছে, দুঃখও লাগছে, কি করা যাচ্ছে বলুন। আমরা তো দুর্গা মন্দিরে বসে আছি, তাই একটু মনে করলাম যে একবার ব্লগ করে দেখি, আপনাদের দেখাই যে আজকে আমাদের উল্টো রথে কী হলো। মহাপ্রভু জগন্নাথ যে কী রূপে আজকে রথে উঠেছে, মনে মনে করেছে যে দাঁড়া তোদের হচ্ছে উল্টো রথ দেখা। তো বাড়িতে এসে পড়েছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি বাইরে এসে দেখাচ্ছি, আবার কারেন্ট নেই তার মধ্যে আবার। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হুম আজকের উল্টো রথ আমাদের এমন উল্টো পথে হাঁটিয়েছে। তা দেখুন জলে জলে, মানে নৌকা এখন নৌকা ছাড়লে মানে নৌকা চলবে এরকম অবস্থা। দেখলেন তো এমন জল। আর বর্ষার সময় তো কখন জল নামবে, কখন কি হবে, কখন বৃষ্টি হবে না হবে, তাই না বলুন। তা আমি আর একবার বাইরে এসেছি, গেটের বাইরে দেখাতে যে কি পরিস্থিতি আমাদের গ্রামের অবস্থা। দেখুন।
পুরো উঠোন থপথপে ভিজে, কে জানে এইভাবে বৃষ্টি আসবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.